মেয়েরা যখন তার মায়ের সাথে থাকে। খুশি, দেখ তো মা কে এলো।
আমি এখন খেলছি, আমি এখন যেতে পারবো না।
এই মেয়েটা যদি একটা কথা শোনে আমার। খুশি, একটু জল দিয়ে যা তো মা।
আমি এখন পড়ছি, আমি এখন দিয়ে যেতে পারবো না। মা,
তুই সব জামা কাপড়গুলোকে ঘেটে দিলি, শয়তান মেয়ে কোথাকার। এই আমাকে জ্বালানো ছাড়া তোর কি আর কোনো কাজ নেই রে? ধরা তুই। আর মেয়েরা যখন বাবার সাথে থাকে।
এই না পাপা জল।
আমার সোনা মেয়ে।
দাঁড়া পাপা, আমি যাচ্ছি। পাপা, আমি জামাটা গুছিয়ে দেবো।
আরে না না, তোর মা করে দেবে।
এই শোনো, আমি না কারো কাজ করতে পারবো না, যে যার কাজ সে তার করে নাও।
有人。